কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো Aparna Das ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর সবাই প্লিজ ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো এখন সকালে সব কাজ হয়ে গেছে, এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি, তো চা খাবো। এদিকে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি, আর তারপর বিছানা এখনও কিচ্ছু গুছানো হয়নি। তো জল তোলা হচ্ছে বাইরে, আর একদিকে মেয়েটা আর কি জলটা তুলছে। তো চলো বাইরে কী রান্না করবো আজকে, হচ্ছে এগুলো রান্না হবে। তো ওটা আলু দিয়ে পোস্ত দিয়ে করবো। আর এখানে কারোগুলো রেডি করেছি, তো বটি মাটি নিয়ে রেডি হয়ে গেছি, তো এটা করবো। আর ওখানে ভাত চাপিয়ে দিয়েছি, তখন এটি রান্না হবে। তো কাটাকুটিগুলো করে নেবো, তোমরা সবাই সঙ্গে থেকো। তো ওগুলো কেটে নিচ্ছি, এরকম করেই কাটছি। জাস্ট এগুলো তো গলে এক্ষুনি যাবে, কড়াই দিলে গলে যায় তাতে, তাই ছোটো ছোটো করে মানে কাটিনি, বড় বড়ই আছে। আর আমার মেয়ে বলছে আজকেও এটা রান্না হবে? আমি বলছি হ্যাঁ আজকেও হবে। তো এগুলো ছিল, এগুলো তো আজকে করে ফেলতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে, যা গরম তার মধ্যে শুকিয়ে যাবে। তাই জন্য এটাও খেতে চাইছে না। এটা ধুদুল বলে, এটা ঝিঙে নয় ঠিক, একটা ঝিঙের মতনই ধুদুল বলে এটাকে। তো আমরা ধুদুল বলি, তোমরা কি বলো এটাকে তোমরা বলবে, আমি ঠিক জানি না। আমি এটাকে ধুদুল বলি, আর ঝিঙে তো আলাদা হয়, তো আমাদের এখানে এটাই বলে, তাই না আমিও বলি। বসিয়ে দিয়েছি তরকারিটা, মধ্যে হলুদ আর জিরা গুঁড়ো দিয়েছি একটু লবণ। এখনো নুন দেওয়া হয়নি, নুন দেবো আর একটু পোস্ত বাটা দেবো। হয়ে গেছে। আর এই কিছুক্ষণ আগে হলো, একটা বেজে গেছে এখন। তো স্নান টান হয়ে গেছে, এদিকে ঠাকুরকে জলটাও দিয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, তো ঠাকুরকে জলটা দেওয়া হলো। তোমার দাদাভাই কালকে ফুলের মালা মালা সব এনেছিলো আর সন্দেশ নিয়ে এসেছিলো, তো সেটা দিয়ে ঠাকুরকে দিলাম। তখন 1:30 বাজে মতো বাজে, তখন ঠাকুরের জল দেওয়া কমপ্লিট। তো সকাল থেকে চা খেয়েছিলাম, এখনও পর্যন্ত ভাত খাওয়া মানে কিছু খাইনি সেরকম। তো সকালবেলা তো রান্নাটা হয়ে গেছিলো, ওই যে বললাম সকালে ঝিঙে আলু পোস্ত দিয়ে করেছিলাম আর ভাত হয়েছিলো, ডিম করেছিলাম, তো উঠে গেছে ডিমটা। ছেলে মেয়ে খেয়েছে 10টা, ওটা উঠে গেছে, তোমার দাদাভাই নিয়ে গেছে। আর এখানে দেখো, তো এখন একটু মুরগির মাংস নিয়ে এসছে, মেয়েটা নিয়ে এসেছিলো, তো এখন কিছু হয়নি, রাখা আছে। অনেক বেলা হয়ে গেল, কখন করবো জানি না, বলতে পারছি না। আর এখন হচ্ছে, আর এগুলো হচ্ছে আমার শাশুড়ি দিয়ে গেছে, এখন তো দিয়েছে, দুটো দিয়েছে, তো যাই হোক যেমন দিয়েছে। তো আমাদের কাছে এখন আম পাড়া হয়নি, আছে কটা আছে, বেশি নেই, এটাই।
তো চলো এখন কি করা যায় দেখি। রান্নাটা হয়ে গেছিলো, তারপরে ভিডিওটা টানা হয়নি। তারপরে হচ্ছে কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম, তো গুছিয়ে নিয়ে স্নান টানগুলো করে নিলাম, দেখতেই পাচ্ছ। স্নানটা করে ঠাকুরকে জলটা দিয়ে দিয়েছি। তো আজকে বৃহস্পতিবার, তো ফুলের মালা এনেছিল তোমাদের দাদা ভাই, আর সন্দেশ নিয়ে এসেছিলো, তো এই দিয়ে ঠাকুরকে আজকে জল দিলাম। আর এদিকে কমপ্লিট হলো, আর এটা একটু বেঁচে গেছে।
মহিদুলদের গাছে আম পড়েছে।
কাদের কাছে? তুই খালি ওই করাম,
না, আম পড়েছে গো, গিয়েছি।
তুই ওই করতেই আছিস বদমাসটা।
হ্যালো বন্ধুরা, hello guys, tata, bye bye.
তো যাই হোক, আর সকালে সেই চা খাওয়া হয়েছিল, তো এখন 1:30 মতো বাজে, এখন ঠাকুরকে জল দেওয়া হলো, অনেক বেলা হয়ে গেছে। তো যাই কী করবো এবার। এখন মেয়ে মাংস নিয়ে এসছে, মুরগির মাংস, তো ওটা এখনও রান্না হয়নি, তেমনকার ছিল তেমন প্যাক করে রাখা আছে। তখন দেখা যাক কী করবো। আমি ভাবছি করবো না করবো না, যে ওবেলার তরকারি আছে, মানে সকালে যেটা করেছিলাম সেটা দিয়েই খেয়ে নেবো, ওটাই ভাবছি। যাই হোক, তো দেখো এখানে রাখা আছে প্যাকেটে, ঢালা হয়নি, এটাকে ঢালতে হবে। আমি এটা ওইদিকে চান করে নিয়ে এসেছি, আর এখানে খেজুর গাছ আছে, খেজুর গাছে যাচ্ছে খেজুর পাড়তে, একদম কথা শুনছে না। আমাদের ঘরের পিছনেই খেজুর গাছটা দেখা যায় ঘর থেকে জানলা দিয়ে, তোমাদেরকে দেখাবো। আর ওখানে আমগুলো দেখছো, ওই আমগুলো আমার শাশুড়িদের গাছে, তো দিয়েছে আজকে, দুটো দিয়েছে, পেরেছে বেলা। আর ওইটা হচ্ছে ছেলে নিয়ে এসছে, না কোথায় কাদের গাছ থেকে জানি না, তো পড়েছে নিয়ে এসছে। আর মাংসটা ঢেলে নি, দেখো ঠিক আছে, এখনো কিছু হয়নি। কি করবো, এটা অনেক বেলা হয়ে গেছে তাই জন্য। আর এত গরম পড়েছে, গরম পড়লে কি ওয়েদার বাইরে ঠিক আছে, দেখো বাইরের দিকে চলে এলাম, আর ধূপ দিয়েছি, তো ধূপ চলছে। এবার আমাদের কাছে এগুলো পারা হয়নি, আছে এই কটাই আছে, এখানে আছে, আর এখানে তো পারবো পরে পারবো, এখন থাক, ঘরের সামনে যেহেতু আছে। এখানে দেখো আমার পাখিটা কী করছে, এই খাঁচাটা নতুন কিনে নিয়ে এসছে কালকে তোমাদের দাদাভাই। পাখিটা উড়ে চলে গেছিলো, মানে উড়ে বলতে কি বেরিয়ে গেছিলো, তারপর আবার খাঁচাটা নিয়ে এসে ওটা নিয়ে আসলো, নিয়ে তারপর নিয়ে আসলো, ওকে নিয়ে এসে খাঁচা কিনে দিয়েছে, ওর ভেতরেই এখন আছে, চেল্লাচ্ছে, এখন খাবে বলছে, তো খাওয়ানো হবে একে। স্নান করে দিয়েছি, স্নান করে ভেতরে আছে। চুপ, তোকে খাওয়াবো তো, অত চেল্লাচ্ছিস কেন তুই? এই মানা, একে খাওয়াবো তো, খাওয়াবো না বলেছি। দেখো তো আমার মেয়ে বলছে, বল কি গরম হচ্ছে? বলছে গরম হচ্ছে। তো বাইরে দাঁড়িয়ে আছে, বাইরে দেখো ওয়েদারটা, রোদ সেরকম নেই, হাওয়া দিচ্ছে বাইরে, তাও যেন কি একটা গুমসুনি গরম, প্রচুর জন্য একটা গরম ভাব আছে। তো এগুলো সব কাঁচা হলো আজকে। আর এখানে ছিল ড্রেস সব এদিক ওদিক করে দেওয়া হয়েছে। কি করছিস? মেয়ে এখন জামা প্যান্ট শুকো দিচ্ছে, চান করলো কিছুক্ষণ আগে, তো শুকো দেওয়া হয়নি, তো শুকো দিচ্ছে। খাওয়াতে হবে তো খাওয়ানো হয়নি। এখানে বাসনটা তখনই ধোয়া হয়ে গেছে, কারণ খাবার এখানে মেয়ে জামা প্যান্ট রেখে দিয়েছে, জল ভর্তি হয়ে গেছে।
আচ্ছা।
তাই যাবা কি? ও যা, কি জ্বালা। এগুলো ধুলি?
ইয়েস।
তো এগুলো ধুয়েছে,
হুম।
ঠিক আছে।
হুম।
কানে চেঞ্জ করলি আবার? কানে চেঞ্জ করে নিয়েছি।
সাদাটা পরবো,
হ্যাঁ দাঁড়া, ওরে বাবারে কি বলে।
সাদাটা পরবো, কালোটা পরবো না।
তো চলো এখন ঘরে রোদটা আবার ফের বেরিয়েছে, এক্ষুনি দেখালাম রোদ নেই, কিন্তু ফের রোদ বেরিয়ে গেছে। যাই হোক, ঘরে চলে এলাম, বাইরে আবার রোদ বেরিয়ে গেছে, ঘেমে চান হয়ে যাচ্ছি। তখন মাংসটা ভাবছি রান্না করে নিই, খাবো কি দিয়ে দুপুরবেলায়, 1:30টার মতো বেজে গেছে। তো যাই হোক, এখন আমি রান্না করবো, তো দুপুরে তারপর ভাত খাওয়াবে, লাগবে কিছুক্ষণ সময় লাগবে, তো করে নিই।
মগেটা আছে দেখবে যা।
তো সঙ্গে থেকেও
মগে দেখা।
মানে রান্না বসিয়ে দিয়েছি, হয়ে এসছে কষাটা, ধনে পাতা দিয়ে দেবো এবার। একটু সামান্য কষিয়ে নেবো। আর ওইদিকে মেয়ে ভাত বেড়ে ফেলেছে, খিদে পেয়ে গেছে।
হুম।
তোমার মেয়ের মাংস কষা ফেভারিট, তাই তো? হ্যাঁ,
হুম। হ্যাঁ।
তো ওই জন্য আর কি বসে করে ফেললাম, ভাবলাম করবো না, কিন্তু করে নিলাম। যে ভাতটা খাবে, তরকারি সবজি তরকারি একদমই খেতে চায় না, তো তার জন্য চিকেন কষাটা আমাকে করতেই হলো এখনই। তো খাওয়া দাওয়া করবো, নামিয়ে দেবো, হয়ে এসছে। তো দেখো সবাই কেমন হয়েছে বলবে। আমার মাংসটা রেডি হয়ে গেছে। এখন আমার মেয়ে কখন থেকে ভাত নিয়ে বসে আছে, অলরেডি অল্প খাওয়া হয়ে গেছে। তো এবার দেবো। এখানে আমারও ভাত বাড়া হয়ে গেছে, এবার খেতে বসবো। প্রচুর গরম লেগেছে, এরকম একটা এই ফ্যানটা চলছে, খুব গরম হচ্ছে। আর ওখানে দেখো আমার পাখিটা এখানে, শালিক পাখিটা এখানে চুপ করে বসে রয়েছে, ওকে খাইয়ে দিয়েছে যেহেতু না চেল্লায়নি, ও চুপ করে আছে। তো মেয়েটাকে খেতে দিয়ে দিই, অনেকক্ষণ ধরে বসে আছে। তো ওই গিয়ে নিয়ে এলো মাংসটা। এ উঠেছে, হ্যাঁ, তো ওকে দিয়ে দিয়েছি, এবার আমিও নিয়ে নেবো।